satya bandhopadhyay নামটা বললে চোখের সামনে ভেসে ওঠে একটা অতি সাধারণ মধ্যবিত্ত বাঙালির ছবি। নিতান্তই সাদামাটা, সর্বদা হাস্যময়, আর পরনে চিরকালের সাদা ধুতি আর বাংলা শার্ট। এক কথায় অনবদ্য অভিনয়ে চমক লাগিয়ে দেওয়া কালজয়ী অভিনেতার নাম satya bandhopadhyay. জন্ম উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর বিহারের পাটনায়। পিতা অতুলদেব বন্দ্যোপাধ্যায় ও মাতা অমিয়া দেবী। তার স্কুল জীবনের পড়াশোনা উত্তরপ্রদেশের লখনৌতে। সেখানকার অ্যাংলো বেঙ্গলি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করার পর কলকাতায় আসেন। আশুতোষ কলেজ থেকে অনার্স নিয়ে বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেন। তিনি জার্মান ভাষায়ও বেশ পারদর্শী ছিলেন, কিন্তু তার পড়াশোনা শেষ হয়নি। অভিনয় ছাড়া তার পেশাগত জীবনে তিনি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের অ্যাকাউন্টস বিভাগে কাজ করতেন। satya bandhopadhyay ছিলেন আপাদমস্তক শৃঙ্খলাপরায়ণ এবং বইপাগল একজন মানুষ। ছিলেন সত্যের পূজারী এবং নিপাট ভদ্রলোক। কাজের প্রতি ছিলেন একনিষ্ঠ ও নিয়মানুবর্তিতা। থিয়েটার দিয়ে অভিনয় জীবন শুরু হলেও একসময় বড় পর্দাতেও বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। সত্যজিৎ রায়ের হাত ধরে রূপলী পর্দায় আগমন জন অরণ্য ছবি দিয়ে। এরপর তিনি তরুণ মজুমদার, মৃণাল সেন সহ বহু পরিচালকের পরিচালনায় একের পর এক কাজ করে গিয়েছেন। satya bandhopadhyay উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে অভিনয় জীবন শুরু করেন উৎপল দত্তের লিটল থিয়েটার গ্রুপে, পরবর্তীতে যেটি পিপলস থিয়েটার গ্রুপে পরিবর্তিত হয়। তিনি উৎপল দত্তের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। তিনি উৎপল দত্তের কাছেই অভিনয় শিখেছিলেন। তিনি মহান শিল্পী রবি ঘোষকে উৎপল দত্তের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। একটা সময় ছিল নায়ক নায়িকার বাবার চরিত্রে পরিচালকের পছন্দের তালিকায় প্রথম সারিতে থাকতেন satya bandhopadhyay. উল্কা, বালিকাবধূ, শেষ থেকে শুরু, কুহেলি, জন অরণ্য, দাদার কীর্তি, আতঙ্ক, বৌমা, জয় বাবা ভৈরবনাথ ইত্যাদি ছবিতে অনবদ্য অভিনয় করেছেন তিনি। তবে রূপলী পর্দায় তার শ্রেষ্ঠ কাজ শরৎচন্দ্রের পথের দাবি গল্প অবলম্বনে সব্যসাচী। ওই ছবিতে তার অভিনয় আজীবন অমর হয়ে থাকবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। তার অভিনয় জীবনের আরও একটি দিক হলো বেতারে অভিনয় দক্ষতা। কণ্ঠস্বর ছিল এতটাই তুখোড় যে সেখানেও তাক লাগাতে বেশি সময় লাগেনি। বেতারে সমরেশ ঘোষ নির্দেশিত একাধিক চরিত্রে satya bandhopadhyay ছিলেন অনবদ্য। বনফুলের বিদ্যাসাগরে বিদ্যাসাগর, সুনীল গঙ্গোপাধ্যায়ের শ্যাম সাহেব উপন্যাসের নাট্যরূপে শ্যাম সাহেব, বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইলে কৃষ্ণকান্ত, কমলাকান্তের জবানবন্দিতে কমলাকান্তের মতো অসংখ্য চরিত্রে নিজের অভিনয় দক্ষতার বৈচিত্র্যময় দিকটি ফুটিয়ে তুলেছিলেন অনায়াসেই।
আজীবন একজন পজিটিভ মানুষ ছিলেন ঠিকই, তবে অভিনয়ের খাতিরে নেগেটিভ চরিত্র বেছে নিয়েছেন বেশ কিছু সময়। অভিনয় যে তার মর্মে মর্মে প্রথিত ছিল তার প্রমাণ মেলে সেখানেই। রবীন্দ্রনাথের ত্যাগ গল্পের নাট্যরূপে প্রতিহিংসাপরায়ণ বাবার চরিত্র অথবা মহাশ্বেতা দেবীর বেহুলা গল্পের নাট্যরূপে এক অসৎ মহাজনের চরিত্র, সবেতেই তিনি ছিলেন অনবদ্য। সকাল দশটায় রিহার্সেল, অথচ আধ ঘন্টা আগেই এসে হাজির তিনি। পাছে অভিনয়ের এক মুহূর্ত সময়ও নষ্ট হয়ে যায়, সেজন্য হাতে সময় নিয়েই পৌঁছে যেতেন মঞ্চে। অভিনেতা হিসেবে প্রযোজকের নির্দেশনাকে অক্ষরে অক্ষরে মনে রাখতেন এবং স্ক্রিপ্টের সংলাপের লাইনে লাইনে নোট করতেন। শুধু অভিনয় নয়, কলমেও সাংঘাতিক ধার ছিল তার। হিরোশিমায় পারমাণবিক বোমা বিস্ফোরণের ওপর তার লেখা নাটক সূর্যাস্ত সমরেশ ঘোষের নির্দেশনায় প্রচারিত হয় উনিশশো বিরানব্বই সালে। এখানেই শেষ নয়, জাতীয় পুরস্কারের জন্য মনোনীত সমরেশ ঘোষের আরও কয়েকটি নাটকের ইংরেজিতে অনুবাদও করেছিলেন satya bandhopadhyay. satya bandhopadhyay রূপলী পর্দায় পরিচিতি বেশি হলেও তার অভিনয় জীবনের সার্থকতা কিন্তু মঞ্চেই। তাই থিয়েটারকে আঁকড়ে থেকেছেন সবসময়। তিনি পিপলস থিয়েটার গ্রুপের কল্লোল, অঙ্গার, নিচের মহল, মহাবিদ্রোহ এবং তিতুমীর সহ দেড়শোটি নাটকে মুখ্য ভূমিকায় অভিনয় করেন। satya bandhopadhyay রঙ্গমঞ্চ ও ছায়াছবিতে অভিনয়ের জন্য বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। উনিশশো বিরাশি সালে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার, উনিশশো উননব্বই সালে ঋত্বিক ঘটক পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো ছিয়ানব্বই সালে বিএফজেএ পুরস্কার, একদিন প্রতিদিন ছবিতে অভিনয়ের জন্য পশ্চিমবঙ্গ সিনেমা পুরস্কার পেয়েছেন তিনি। অবশেষে দু হাজার ছয় সালের তিরিশে জানুয়ারি তিয়াত্তর বছর বয়সে মৃত্যু হয় কিংবদন্তি অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়ের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha ইউটিউব চ্যানেল।